কোনো ইনকমপ্লিট সেন্টেন্সের শুরুতে যদি এই কনজাংশন অফ পারপাসগুলো থাকে তাহলে কিভাবে complete করতে হয়। ঢাকা বোর্ড চব্বিশ সালের সাত নম্বর প্রশ্নের সি নাম্বার এই নিয়ম থেকে এসেছে। রাজশাহী বোর্ড চব্বিশের বি নাম্বার, যশোর বোর্ড চব্বিশের সি নাম্বার, সিএইচবি তে বোঝাচ্ছি, চট্টগ্রাম বোর্ড চব্বিশের ই নাম্বার। এভাবে বেশ কিছু বোর্ডে প্রশ্ন এসেছে এই নিয়ম থেকে। That, so that এবং in order that, এই যে তিনটা কনজাংশন, এদের অর্থ হচ্ছে যেন অথবা যাতে। এদের অর্থ কি? যেন অথবা যাতে। এগুলো দ্বারা কোনো কাজের উদ্দেশ্য বোঝায়। যেমন উদাহরণটা খেয়াল করো, we eat so that dash, আমরা খাই যেন বা যাতে। অর্থাৎ এর পরের অংশে এমন একটা কথা লিখতে হবে যা আমাদের খাওয়ার উদ্দেশ্য প্রকাশ করে। তাহলে আমরা কেন খাই? আমরা বেঁচে থাকার জন্য খাই, আমরা সুস্থ থাকার জন্য খাই, ইত্যাদি অনেক ধরনের কথা হতে পারে। তাহলে আমরা এখানে সঙ্গতিপূর্ণ কথা লিখব কি? We may live, অর্থাৎ আমরা খাই যেন আমরা বেঁচে থাকতে পারি। তারপরে দেখো, the boy reads more in order that, ছেলেটা অধিক পড়ালেখা করে যেন বা যাতে ড্যাশ। অর্থাৎ এর পরের অংশটাতে তোমাকে লিখতে হবে ছেলেটা অধিক পড়ালেখা কেন করে, তার উদ্দেশ্যটা কি আসলে। তো তার উদ্দেশ্য হতে পারে যেন সে ভালো স্টুডেন্ট হতে পারে, যেন সে ভালো ফলাফল করতে পারে, যেন সে তার ভবিষ্যৎকে গড়তে পারে, এরকম অনেক কথা দ্বারা complete করা যেতে পারে। তো আমরা লিখতে পারি he can make a good result, মানে ছেলেটা অধিক পড়ালেখা করে যেন সে ভালো ফলাফল করতে পারে। এখন এই that, so that বা in order that এইগুলো যুক্ত বাক্যের পরের অংশটা আমরা কিভাবে গঠন করব, অর্থাৎ সেখানে স্ট্রাকচারটা কি হবে? Structure simple, subject verb plus object. তবে এইখানে একটু সাহায্যকারী ভার্বের প্রয়োজন হবে, সেটা হলো এই that, so that বা in order that এর আগের অংশটা যদি প্রেজেন্ট টেন্স হয়, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, তাহলে এর পরের অংশে যে সাবজেক্ট বসবে সেই সাবজেক্টের পরে একটা মে অথবা ক্যান বসবে। আর যদি আগের অংশটা পাস্ট টেন্স হয় তাহলে পরে মাইট অথবা কুড বসবে এবং ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। তো এভাবে আমরা বাক্যটা কি করব, complete করব। তাহলে দেখো, he saved some money so that, সে কিছু টাকা সঞ্চিত করে রেখেছিল, সঞ্চয় করেছিল যেন। কেন সঞ্চয় করে রেখেছিল, তার সঞ্চয় করে রাখার উদ্দেশ্য কি? তো কি হতে পারে তোমরা লিখে ফেলো ঝটফট। হ্যাঁ, কি হতে পারে যে he could buy an iPhone, সে টাকা সঞ্চয় করে রেখেছিল যেন সে একটা আইফোন কিনতে পারে। দেখো এই অংশে সেভড পাস্ট ফর্ম ছিল, সো এখানে কি ব্যবহার করেছি, সাবজেক্টের পরে কুড ব্যবহার করেছি। আমার মনে হয় এটা নিয়ে তোমরা আরো অধিকতর এক্সারসাইজ করলে এই যে রুলের যে বেসিক বিষয়টা সেটা তোমাদের খুব ভালোভাবে আয়ত্ত আসবে। তো চলো আমরা এখন বোর্ড কোশ্চেন সমাধান করব। ঢাকা বোর্ড চব্বিশ সালের সাত নম্বর প্রশ্নের সি নাম্বার এই নিয়ম থেকে এসেছে, এই শব্দ থেকে এসেছে। রাজশাহী বোর্ড চব্বিশের বি নাম্বার, যশোর বোর্ড চব্বিশের সি নাম্বার, সিএইচবি তে বোঝাচ্ছি চট্টগ্রাম বোর্ড চব্বিশের ই নাম্বার। এভাবে বেশ কিছু বোর্ডে প্রশ্ন এসেছে এই নিয়ম থেকে। তোমরা অবশ্য অবশ্যই এই এক্সারসাইজগুলো করবে। কাজের উদ্দেশ্য বোঝায় এমন সিম্পল সেন্টেন্সকে complete করার জন্য আমাদের কি করতে হবে? ভার্ব এর আগে একটা টু বসাতে হবে এবং বাকি অংশ লিখতে হবে, অর্থাৎ টু প্লাস ভার্ব ওয়ান বা ভার্বের প্রেজেন্ট ফর্ম প্লাস বাকি অংশ বসবে। যেমন দেখো, Students go to school to dash। যদি টু দিয়ে মানে পরের অংশে গ্যাপ দেওয়া থাকে তাহলে কি করবে যে কাজের উদ্দেশ্য বুঝাবে এবং এই উদ্দেশ্য বুঝায় এরকম একটা ভার্ব এবং বাকি অংশ দিয়ে complete করবে। তাহলে স্টুডেন্টসরা কেন স্কুলে যায়? স্কুলে যায় শেখার জন্য অথবা জ্ঞান অর্জনের জন্য। সো আমরা লিখতে পারি to learn or to get knowledge. একইভাবে দেখো, Riya went to library to dash। Riya লাইব্রেরিতে গিয়েছিল ড্যাশের জন্য। তাহলে কি উদ্দেশ্যে গিয়েছিল লাইব্রেরিতে? এরকম একটা কথা দিয়ে পরের অংশটা তোমাকে complete করতে হবে। আমরা লিখতে পারি to buy some new books.